আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يقولون لئن رجعنا إلى المدينة ليخرجن ليخرجن الأعز منها الأذل، ولله العزة ولرسوله وللمؤمنين ولكن المنافقين لا يفقهون. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. ইমাম ওলামা পরিষদ একান্ন নং ওয়ার্ড গাজীপুর মহানগরের উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলে মঞ্চে উপস্থিত মুহতারাম সদর ইজলাস, আমার অত্যন্ত মহাব্বতের প্রিয় হযরত মাওলানা মুফতি আবু বকর সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত আছেন বরেণ্য ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, শামিয়ানার নিচে সমবেত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিকদের স্রোত আর ঢল, বেরাদরান ইসলাম। আল্লাহ তাআলার খাস মেহেরবানি যে আল্লাহর কথা শুনবার জন্যে, দ্বীনের খোরাক নেয়ার জন্যে আল্লাহ তাআলা এই বিশাল প্যান্ডেলের শামিয়ানার নিচে আসার বসার তৌফিক দান করেছেন। খুশির সাথে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি চিন্তা করতেছি এখন আমি কিছু কথাই বলবো আজকে। সাধারণত আপনারা হয়তো এই কথাগুলোকে কোনো ওয়াজ মনে করতেন না। ওয়াজ করার জন্য, ওয়াজ মনে করার জন্য কিছু ভাবসাব লাগে। আমি কথাই বলবো কিছু আপনাদের সামনে। আমি চিন্তা করতেছি, কথা এই জন্য বলতেছি, এই জন্য বলতে হবে কারণ ডানে বামে ক্যামেরা অনেক বেশি, তো তো কোন ভাব নিতে গিয়া কোন দিক দিয়া কোনটা ছুটে যায় ডানে বামে। ক্যামেরাওয়ালা ভাই যারা সবাই আবার একরকম হয় না। হাসি, কে হাসি দিল কাজ করে এটা আবার দেয়, কে শীত করে দিল এটা আবার দেয়। ক্যামেরাওয়ালা যারা আপনারা আবার মন খারাপ করেন না, আমার এই কথা আবার দিয়েন না কিন্তু, মেহরবানি করে মাফ করে দিয়েন। মানে আমি বোঝানোর জন্য, আমি খুব দুর্বল মানুষ, আমি সব সময় এই চিন্তা করি যে আমাদের ওয়াজ মাহফিলগুলোতে এখন এত শিল্পীর দৌরাত্ম্য, এত কণ্ঠের ঝনঝনানি, আর মাহফিলগুলোতে টাকা পয়সার নিয়ে এত দর কষাকষি কেন? এইসব চিন্তা করতে করতে, যে একটা সময় তো এইরকম ছিল না, এগুলো চিন্তা করতে করতে দেখছি যে এর জন্যে অনেক কিছুই দায়ী। এর মধ্যে যারা অনেক বড় বড় আলেম, বিজ্ঞ আলেম, পণ্ডিত আলেম, বুজুর্গ আলেম, চিন্তাশীল আলেম এবং অনেক বড় মাপের মুহাদ্দিস, মুফতি, তাদের কথা থেকে খোরাক আসে এবং এই কথাগুলো ক্যামেরা দিয়ে যখন বের হয় লাখো কোটি মানুষ শুনে, চিন্তার খোরাক হয় লাখো কোটি মানুষের। কিন্তু এই এই পরিমাণ এই এই শ্রেণীর ওলামায়ে কেরামের বয়ান ক্যামেরা দিয়া যায় খুব কম। ক্যামেরা দিয়া যায় আতুর, লুলা, ল্যাংড়া, ভিক্ষা করে এই সেই যত আছে লাফালাফি, নাটক, এই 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 টাইপের মানুষের এগুলোকে রং সং লাগায়া এটাকে প্রচার করবার কারণে অধিকাংশ ওয়াজ মাহফিলের মঞ্চগুলো নাটকের মঞ্চে পরিণত হয়েছে।
আমি ক্যামেরা দিয়ে যারা ওয়াজ মাহফিল প্রচারের জন্য কুরবানি দেন, কষ্ট করেন, আমি তাদেরকে ছোট করছি না, তারা অনেক কষ্ট করেন এবং আমি মনে করি নিয়ত সহি থাকলে তারা আল্লাহর কাছে তার জাযা পাবেন। বাকি আমাদের পথ চলা অনেক সুন্দর হওয়া দরকার, ফিকির অনেক সহি হওয়া দরকার। এই জন্য আমি আমি কয়েকটা কথাই বলি। আচ্ছা বলেন তো, আমাদের দৃষ্টিতে আজকের মাহফিলে এখানে যে জনস্রোত, তুলনামূলক অন্য মাহফিলের তুলনায় এই মাহফিল ছোট মাহফিল না বড়? বড়। আচ্ছা বলেন তো, এইরকম বড় বড় মাহফিল বাংলাদেশে এই সাতাইশ এলাকায় এই আজকের এই রাত্রে একটাই হয়েছে না আরো বহু হইতেছে? আচ্ছা বলেন তো, নবীজির জামানায় মক্কা শরীফে মাত্র যখন ইসলামের যাত্রা শুরু হলো তখন এইরকম হাজার হাজার মুসলমান ছিল? আসতে বলে ছিল? আচ্ছা বলেন, আমার এই প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন আমার দিলের ভেতরে আপনাদের সামনে রাখতে চাই, জবাব আপনারাও দিবেন, জানেন এই জবাবগুলো। আচ্ছা বলেন, রাসূল পাকের জামানায় সাহাবাদের সংখ্যা যা ছিল, সাহাবাদের জামানায়, সিদ্দিক আকবরের জামানায়, ওমর ফারুকের জামানায়, ওসমান গনির জামানায়, আলী কাররামাল্লাহু ওয়াজহাহু এর জামানায় মুসলমানের সংখ্যা পৃথিবীতে যা ছিল, বর্তমানে মুসলমানের সংখ্যা তার চেয়ে কম না বেশি? অল্প বেশি না অনেক বেশি? আড়াইশো কোটির উপরে মুসলমান পৃথিবীতে বসবাস করছে। আলহামদুলিল্লাহ বলি ভাই। এবার আমি আবার আরেক প্রশ্ন ছুড়ে দিই আপনাদের সামনে, এই প্রশ্নের জবাব আপনারা খুব সহজেই দিতে পারবেন। নবীর জামানায় মুসলমানের সংখ্যা কম ছিল, শত্রুদের সংখ্যা বেশি ছিল। নবীর জামানায় মুসলমানের সংখ্যা, সাহাবাদের সংখ্যা কম ছিল, কাফের বেঈমানদের সংখ্যা বেশি ছিল। সিদ্দিক আকবরের জামানায় বর্তমান সময়ের তুলনায় মুসলমানের সংখ্যা কম ছিল, সারা দুনিয়াতে এর ব্যতিক্রম ছিল। ও ভাই, হযরতে ওমর ফারুকের জামানার তুলনায় বর্তমানে মুসলমানের সংখ্যা বেশি। ওসমান গনির জামানার তুলনায় বর্তমান বিশ্বে মুসলমানের সংখ্যা বেশি। হযরত আলীর জামানার তুলনায় বর্তমানে মুসলমানের সংখ্যা বেশি। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছয় বছর ছয় মাসের শাসন আমলের জামানার তুলনায় বর্তমানে মুসলমানের সংখ্যা অনেক বেশি। কিন্তু এই বর্তমানে সারা দুনিয়ার মুসলমানদের যে শক্তি আর ক্ষমতা, আর নবী সাহাবাদের যে শক্তি আর ক্ষমতা, দুইটা কি এক ছিল? সাহাবাদের শক্তি, উমরের শক্তি, আবু বকরের শক্তি, ওসমান গনির শক্তি, আলীর শক্তি এবং ওই জামানার খোলাফায়ে রাশিদিনদের রাষ্ট্রীয় শক্তি ক্ষমতা বর্তমান জামানার মুসলিম শাসকদের তুলনায় কম ছিল না বেশি? বেশ কমটা কোথায়? আজকে সৌদি আরব মুসলমানরা শাসন করছে, আজকে কুয়েত, কাতার মুসলমানরা শাসন করছে, আরব আমিরাত, বাহরাইন মুসলমানরা শাসন করছে, জর্ডান মুসলমানরা শাসন করছে, তিউনিসিয়া মুসলমানদের শাসন চলছে।